নমস্কার, ভিডিওর বিষয়বস্তু হলো self progeny। আপনারা জানেন অ্যাড প্রোজনি, যেটা হলো যার 2002 সালে নাম এবং 2025 সালে উভয় জায়গায় নাম আছে, তাদের সন্তানদের যখন যুক্ত করতে হবে বিএলওদের, তখন সেখানে অ্যাড প্রোজনি করে। কিন্তু 2002 সালে নাম আছে, 2025 সালে নাম নেই, বাবা মা ঠাকুরদা ঠাকুমা যাই হোক না কেন, যদি তারা ইতিমধ্যে জীবিত না থাকেন তাহলে তাদের 2025 সালে নাম থাকবে না, কিন্তু 2002 সালে নাম আছে। এই কাজটি করবার জন্য এই সেলফ প্রোজনির যে সাইটটি, এটা ইলেকশন কমিশনের পক্ষ থেকে দিয়েছে। কি করে এই সেলফ প্রোজনিটি করতে হয় সেটা আমরা দেখে নেব। প্রথমে হচ্ছে যে একেবারে নিচে ডান দিকে mapping of electoral with previous SIR, অন্যান্য ক্ষেত্রে যেখানে এখানেই যেতে হবে। যাওয়ার পরে কিভাবে এটা করবেন সেটা আমি দেখাচ্ছি।
Mapping of electoral with previous SIR এর যখন যাবেন, দুটি অপশন খুলবে, একটা map electoral with previous SIR, একটা mark electoral for self progeny. এই সেলফ প্রোজনিতে ক্লিক করলে তখন আপনার সামনে যে অপশন আসবে সেখানে কিভাবে কাজটি করবেন সেটা দেখাচ্ছি। সেলফ প্রোজনিতে ক্লিক করার পরে তারপরে যাকে আপনি সেলফ প্রোজনিতে মার্ক করবেন, দেখুন মার্ক সেলফ অ্যাজ প্রোজেনি, অর্থাৎ যার বাবা মা অথবা অন্যান্য ঠাকুমা ঠাকুরদার নাম 2002-এ আছে, 2025-এ নেই, তাকে তার নামটি সার্চ করে নেবেন। নেওয়ার পরে মার্ক সেলফ অ্যাজ প্রোজেনিতে ক্লিক করে এইরকম পেজটি আপনাদের সামনে খুলবে। দেখুন উপরে mark electoral for self progeny, এখানে প্রিভিয়াস এসআইআর স্টেট সিলেক্ট করাই থাকবে। তারপরে এসআইআর না মানে এসআইআর এসি নাম্বার, মানে 2002 সালে সেই ভোটারের যার বাবা মা ঠাকুরদা তাদের তথ্যটা এখানে দিতে হবে। AC number, part number, serial number দিয়ে সার্চ করলে এই বিস্তারিত তথ্যটা সামনে চলে আসবে। তখন এখানে অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দেওয়ার পরে তখন এটা কিন্তু সবুজ হয়ে যাবে। দেখুন যখন আপনি অ্যাড করে দিলেন তখন এখানে এই উপরে যেটা দেখছেন এটা সবুজ হয়ে যাবে। এক্ষেত্রেও কিন্তু ডিলিট করার অপশান থাকছে, যদি এটা আপনার ভুল হয়ে থাকে তাহলে যে ডিলিট ম্যাপিংয়ে ক্লিক করলে তখন এটা ডিলিট হয়ে যাবে। যদি মনে করেন তথ্যটি ভুল আছে তাহলে এরকম ডিলিট ম্যাপিংয়ে ক্লিক করার পরে are you sure you want to delete this mapping, yes করলে এটা আবার ডিলিট হয়ে যাবে। নতুন করে আপনি আবার এটাকে ঠিক করেও করতে পারবেন।
অতএব একটা জিনিস পরিষ্কার হলো যে অ্যাড প্রোজনি যেমন 2025 এবং 2002 সালে উভয় জায়গায় নাম আছে তাদের নাতি নাতনি সন্তান সন্ততিদের অ্যাড করার জন্য, আর এটা হলো 2002-এ নাম আছে কিন্তু 2025-এ নাম নেই, সেই সন্তান সন্ততি নাতি নাতনি যারা আছে তাদেরকে সেলফ প্রোজনির মাধ্যমে আমরা 2002-এ তাদের যে রক্তের সম্পর্কে বাবা মা ঠাকুরদা ঠাকুমা আছে তাদেরকে এখানে এইভাবে অ্যাডটি করব। আপাতত এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।